মামুন মেম্বার উপস্থিত আছেন, আমাদের ছাত্রদল, যুবদল, শিশু দল, সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমার বামে আছেন আমার এই এলাকাবাসী এবং সামনে আমার মা বোনেরা। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমাদের প্রোগ্রামটা আরো অনেক আগে দেওয়া ছিল, আমরা সময় মতো আসতে পারি নাই। আমাদের দিয়ানা পূর্বপাড়ায় আমাদের একটি মিটিং ছিল, সেখান থেকে জনগণসংযোগ করতে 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 এবং বিভিন্ন মসজিদের সমস্যাগুলো দেখতে দেখতে আমরা সময় মতো আসতে পারিনি, আমরা দুঃখিত। আমরা চেষ্টা করব আগামীতে যাতে সময় মতো আমরা আসতে পারি এবং ধৈর্য ধরে আপনারা অনেকক্ষণ যাবৎ এখানে বসে আছেন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, তারা কষ্ট পাচ্ছে। আমরা আমাদের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে ফেলবো, দু একটি কথা বলবো আমি। তার আগে আমি যেহেতু মতবিনিময় করতে এসেছি, আমার এই স্টাইলটা একটু ভিন্ন। সবসময় আমরা বক্তব্য দিই, আপনারা শুনেন। এখানে আপনারা বলবেন, আমরা শুনবো। আমরা আপনাদের বক্তব্যগুলো শুনবো, আপনাদের সমস্যার কথা শুনবো, কিভাবে সমাধান করা যায় এইগুলো আলোচনা করে আমি পরিশেষে ছোট্ট করে দু একটি কথা বলবো। এই হিসাবে আমি আমার মা বোনদের দিকে আমাদের মাইক্রোফোনগুলো দিব, তারা তাদের সমস্যার কথা বলবেন। এখানে আমি একটু বলে দিই স্পেসিফিক ভাবে যে আপনারা আপনাদের ব্যক্তিগত সমস্যার কথা বলতে পারেন, এলাকার সমস্যার কথা বলতে পারেন, এলাকায় কেমন চলছে সেটা বলতে পারেন, এলাকায় কেমন চলা উচিত সেটা বলতে পারেন, এবং সর্বশেষে আমাদের দলের নেতা কর্মী এবং এর বাইরে যেই হোক না কেন, কেউ যদি এলাকায় সমস্যা সৃষ্টি করে কিংবা করছে কিংবা দলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে, যাদের দরুন আমাদের দল এবং এলাকার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, সেসব ব্যাপারে আপনারা খোলামেলা আলোচনা করবেন, স্পষ্ট ভাষায় বলবেন, নির্ভয়ে বলবেন। আমি রফিকুল ইসলাম বকুল আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, নির্ভয়ে কথা বলবেন। সেটা কারোর বিপক্ষেও যদি যায় তাতে কোনো সমস্যা নেই, কারণ আপনাদেরকে একটি খেয়াল রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনায়ক তারেক রহমানের দল। এই দলের গায়ে যে আঁচড় লাগাবে, কালিমা লেপন করবে, এই দলের ভাবমূর্তি যে নষ্ট করবে না কেন, তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং এই দলের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের, আমাদের সকলের। কেউ যদি, কোনো ব্যক্তি যদি 5 তারিখের পরে ঢুকে আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চায়, তাদের ব্যাপারে আমরা ব্যবস্থা নেব। কেউ যদি দলীয় পরিচয় বহন করে দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাংগঠনিক ব্যবস্থা নিয়ে যাচ্ছেন।
আরো কঠিনভাবে আমরা ব্যবস্থা নেব। দরকার হলে সবাই মিলে তাকে আইনের হাতে সোপর্দ করব। সুতরাং এই দলের ভাবমূর্তি রক্ষা করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। বুঝতে হবে, জাতীয়তাবাদী দল সবসময় দুঃসময় জনগণের পাশে থেকেছে, আগামীতেও থাকবে। এই দলের অনেক দায়িত্ব আছে, অনেক কর্তব্য আছে। জনগণ এই দলের কাছে অনেক কিছু প্রত্যাশা করে। সুতরাং এই দলের ভাবমূর্তি নষ্ট যেই করবে না কেন, তার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবেন। তাকে আমরা দল থেকে শুধু বহিষ্কারই করবো না, তাকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবো। সুতরাং এই দলের স্বার্থে সবাই সুন্দরভাবে গুছিয়ে কথা বলবেন এবং এলাকায় যারাই এলাকাবাসীর শান্তি শৃঙ্খলা বিনষ্ট করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আর কি, এই পর্যন্তই সংক্ষিপ্তভাবে একটু বললাম। এরপরে আপনারা বলবেন, পরিশেষে আমি আবার বলবো আপনাদের সাথে। ধন্যবাদ সকলকে।